নমস্কার, দেখছেন Bangla Jago Janata Express নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। যে প্রশ্ন এখনো উঠছে যে কোথাও গিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত যেখানে দীর্ঘদিন তুঙ্গে ছিল, সেখান থেকে দাঁড়িয়ে এই যে উপাচার্য নিয়োগ নিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টকে কিন্তু হস্তক্ষেপ করতে হলো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কি বললেন? তিনি বললেন যে আগামী তিন মাসের মধ্যে কিন্তু সমস্ত রকমের সমস্যার অবসান ঘটাতে হবে এবং যেখানে যেখানে এই যে সমস্যা হচ্ছিল, অর্থাৎ বাংলার মোট একত্রিশটি বিশ্ববিদ্যালয়, সেই একত্রিশটি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু উপাচার্য নিয়োগের সমস্যা হচ্ছিল। গত এক বছর ধরে যেখানে বারংবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে তার নির্দেশ নাকি মানা হচ্ছে না এবং বারংবার রাজ্যপাল স্বেচ্ছাচারীভাবে নাকি নিয়োগ করছিলেন উপাচার্যকে। পরবর্তী ক্ষেত্রে কি নির্দেশ দেওয়া হলো, যেখানে বলা হচ্ছে যে একটি সার্চ কমিটি গঠন করা হয়েছে, প্রাক্তন প্রধান বিচারপতি দেশের ইউ ইউ ললিত, তার নেতৃত্বে সেই কমিটি থাকবে। অপরদিকে তারা যে নাম বাছাই করে দেবে সেই নাম কিন্তু যাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সেই নাম পছন্দ হয় তারপর সেই নাম চলে যাবে রাজ্য অর্থাৎ রাজ্যপালের কাছে। রাজ্যপালের যদি কোনোভাবে সেই নাম পছন্দ হয় তবে ঠিক আছে, যদি না পছন্দ হয় তখন আবার কিন্তু সংঘাত হতে পারে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক মহলের একাংশ। এবং বারংবার তখন দ্বারস্থ হতে হবে আবার কার? সুপ্রিম কোর্টের। সমস্ত বিষয় মিলিয়ে যে প্রশ্ন দেখা দিচ্ছে রাজনৈতিক মহলের বক্তব্য কোথাও গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর নৈতিক জয়, সত্যি কি তাই হলো? রাজনৈতিক মহল কি ভাবছে এবং পড়ুয়ারা তারা কি ভাবছে সবটাই জানবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আজ শোতে রয়েছেন, পরিচয় করাবো। বামেদের তরফে আজ বক্তব্য রাখবেন জিৎ সিংহ, আমাদের সঙ্গেই রয়েছেন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের তরফ থেকে বক্তব্য রাখবে সন্দীপ বোস, রয়েছে বিজেপির এক আমাদের সমর্থক রয়েছেন আমাদের সরজিৎ বসু এবং রয়েছেন আইনজীবী আমাদের অর্ক মুখোপাধ্যায়, বিজেপি তরফেই বক্তব্য রাখবে। আমি আসবো জিদ্দা। জিদ্দা, স্বাভাবিকভাবেই রাজ্যের এবং রাজ্যপালের যে সংঘাত দীর্ঘদিন ধরে দানা বাঁধছিল, সেখান থেকে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ, কিন্তু কোথাও গিয়ে কি মনে হচ্ছে সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্ত নিল এবং রাজ্যপাল কিন্তু চাইলে রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে শিলমোহর নাও দিতে পারেন, তাহলে আলটিমেটলি সংঘাত কি তাহলে কমছে নাকি আবারও বাড়তে পারে?
দেখুন, সুপ্রিম কোর্টের রায়টা কিন্তু মানে আজকে যদি আমরা এই জাগো বাংলা পেপার দেখি, ওটাকে একটু বিকৃত করা হয়েছে। সুপ্রিম কোর্ট কোথাও বলছে না যে মমতা ব্যানার্জি চ্যান্সেলর হয়ে গেছেন। আমাদের আর্টিকেল ওয়ান ফিফটি থ্রি কনস্টিটিউশনে লেখাই হয়েছে এক্স অফিসিও চ্যান্সেলর হচ্ছেন রাজ্যপাল। তো এবার সুপ্রিম কোর্ট এই বিবাদের ক্ষেত্র থেকে একটা বলেছে যে এটা হচ্ছে স্টেট গভর্নমেন্টেরই উচিত একটা সিলেকশন প্যানেল তৈরি করার অর সার্চ প্যানেল তৈরি করার। সেইখানে উল্টে এটা একটা রাজ্যের ওপর একটা খারাপ এফেক্ট যে আমাদেরকে এক্স বিচারপতিকে সেই সার্চ প্যানেলের শীর্ষে রাখতে হলো। এইখানে বলা হয়েছে যে অ্যালফাবেটিক্যাল অর্ডারে সেই সার্চ প্যানেলেতে যারা নিয়োগ হবে সেইটা মুখ্যমন্ত্রীর কাছে পেশ করা হবে। মুখ্যমন্ত্রী যদি এর মধ্যে কোনো রকম দ্বিধা থাকে, সংশয় থাকে, সেটা উনি লিখিতভাবে জানাবেন। লিখিতভাবে জানাবার পরও রাজ্যপাল পারেন সেটাকে ক্যান্সেল করতে। আসলে ব্যাপারটা আমি আপনাকে বলি, এই মমতা ব্যানার্জির বরাবরই একটা স্বপ্ন, মানে ওনার এটা একটা চারিত্রিক ব্যাপার রয়েছে যে ভোটে না জিতে জ্যোতি বসু ধুতি ধরে টেনে নামিয়ে দেওয়া।
আমি আসবো, আমি একটু ছবিটা দেখাবো। এই যে কলকাতা বিশ্ববিদ্যালয়, এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু উপাচার্য নিয়োগ নিয়ে নানান টালবাহানা দেখা গিয়েছিল। আমরা যদি খুব ভুল না হয় তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ হোক বা আমাদের তরফ থেকে এসএফআই হোক, বারংবার এই নিয়ে কিন্তু সরব হয়েছে। কিন্তু কোথাও গিয়ে আমি আসবো সন্দীপের কাছে। সন্দীপ, তোমরা বারংবার রাস্তায় নেমেছো এবং এই যে রাজ্য রাজ্যপালের যে সংঘাত, সেখান থেকে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের যে বর্তমানে নির্দেশ, কতটা মনে হচ্ছে সহায়তা হচ্ছে?
দেখুন, মাননীয় সুপ্রিম কোর্টকে সাধুবাদ জানাবো যে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগের জন্য যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা গণতন্ত্রের জয়, সাধারণ বাংলার সাধারণ ছাত্রছাত্রীদের জয়। এবং একজন স্থায়ী উপাচার্য না থাকার কারণে আমরা সাধারণ ছাত্র, তৃণমূল কংগ্রেস তো পরের কথা, অন্যান্য রাজনৈতিক দল তো পরের কথা, একজন সাধারণ ছাত্র হিসাবে আমি যে ব্যক্তিগত সমস্যার সম্মুখীনগুলো হয়েছি, আশা করছি আমার এই সমস্যাগুলো সাধারণ বাংলার ছাত্র সমাজের এই সেম সমস্যা, এই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পাবো। এটাই প্রাথমিক পর্যায়ে বলে রাখি যে আশা করা যায় আগামী তিন মাসের মধ্যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে।
সরজিৎ,
প্রথম কথা হচ্ছে রাজ্যপাল হচ্ছে চ্যান্সেলর, তার সর্বময় কর্তা এবং তার ক্ষমতা আছে। তিনি দেখেছেন যখন আমাদের এই তৃণমূলের শাসনে, তৃণমূলের শাসন বলবো না, অপশাসনের শিক্ষা ব্যবস্থায় মারাত্মক দুর্নীতি, মারাত্মক, খালি স্বজন পোষণ নীতি, যার যোগ্যতা নেই তাকে গিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে, যার যোগ্যতা যোগ্যতা নেই তাকে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া।
নিটটা নিয়ে তাহলে বলছেন না কেন? এনটিএ নিয়ে বলছেন না কেন? শুধু বড় শুধু শুধু কিছু কথা হলেই বাংলাকে গালাগাল দেবেন, বাংলাকে গালাগাল দেবেন না, বাংলাতে থেকে
আপনারা দেখছেন যে শিক্ষা, আজকে আপনারা দেখছেন শিক্ষা ব্যবস্থায় শিক্ষা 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 দপ্তরের অর্ধেক জেলে আর অর্ধেক বেলে। তো এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যপাল, এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যপাল চেয়েছিলেন একটা স্বচ্ছভাবে উপাচার্য নিয়োগ, সে জিনিসটা মুখ্যমন্ত্রী মেনে নেননি। তিনি হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করেন, উনি হাইকোর্টের লিভ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম।
কি হলো? আরে ও দাদা, নিটে কি হলো? এনটিএ কি করলো?
আমি আসবো, আমি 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 বক্তব্য নেবো, আমি আসবো আইনজীবীর কাছে। স্বাভাবিকভাবে কিন্তু অর্ক যে প্রশ্ন দেখা দিচ্ছে যে এর এর জেরে কিন্তু সমস্যায় পড়ছিলেন পড়ুয়াদের একাংশ, তাদের ক্ষেত্রে বর্তমানে তাহলে কি কতটা সহায়তা হতে পারে, কি মনে হচ্ছে?
আমি একটা কথা বলি যে এই হচ্ছে রাজ্যপালের ক্ষেত্রে, ঠিক আছে, এই যে উপাচার্য নিয়োগ করা, এই প্রসেসটা কিন্তু তার হাতেই আছে। আচার্য চাইলেই উপাচার্য নিয়োগ করতে পারেন, কিন্তু কেন করতে পারছেন না? তার মধ্যে সবথেকে বড় কারণ হচ্ছে এই জটিলতা। যতবারই তিনি উপাচার্য নিয়োগ করতে গেছেন ততবারই রাজ্য সরকার তার বিরোধিতা করেছে। এইভাবে যদি বারে বারে বিরোধিতা করে তাহলে তার উপাচার্য নিয়োগ করা সম্ভব হচ্ছে না। তার ফলে কি হচ্ছে তার ফলে কি হচ্ছে রাজ্য সরকার চলে যাচ্ছেন কোর্টে, কোর্টের দ্বারস্থ হচ্ছেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গায় দ্বারস্থ হয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে উনি পেলেন, রায় পেলেন যে আচার্যই উপাচার্য নিয়োগ করবে এবং তার জন্যে নবান্নকে একটা তালিকা পাঠাতে হবে পাঁচজনের, এবং সেই তালিকায় যদি আচার্য সম্মতি দেন তাহলেই উপাচার্য নিয়োগ হবে, নাহলে হবে না। মানে এইরকম একটা জটিলতা পরিস্থিতি কেন তৈরি হবে? এই জটিল সারা জীবন যদি রাজ্যপালের আপনারা বিরোধিতা করে যান তাহলে কি করে এই যে বিভিন্ন পোস্টগুলো খালি পড়ে আছে সেখানে কি করে আপনার নিয়োগ হবে?
কিন্তু বারংবার আপনারা বলছেন রাজ্যপালের বিরোধিতা, সব থেকে হাস্যকর বিষয় জনগণ দেখতে পাচ্ছে এই রাজ্যপাল সিভি আনন্দ বোস যবে থেকে সেই চেয়ারে বসেছেন পরবর্তী ক্ষেত্রে কিন্তু স্বেচ্ছাচারীভাবে, যেমনটা তৃণমূল কংগ্রেস অভিযোগ করছেন, স্বেচ্ছাচারীভাবে কিন্তু তিনি নাকি রাজ্যপাল তার যে পদ, সাংবিধানিক পদ, তিনি তা একদম মানছেন না, অসাংবিধানিক কাজকর্ম করছেন এবং সেখানে অসাংবিধানিকভাবে এই বিভিন্ন জায়গায় কিন্তু এই ইন্টারিম ভিসিকেও অর্থাৎ অ্যাপয়েন্ট করা হয়েছে। যদি আমি খুব ভুল না হই জিদ্দা, আমরা আসবো বারংবার সেই তথ্য যেখানে ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আজকে আমরা প্রোগ্রামটা করছি এবং এখানে একজন আমাদের ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রয়েছেন। সবথেকে গুরুত্বপূর্ণ আমরা যখন দেখতে পেয়েছিলাম যখন প্রাক্তন সেখানকার ভিসি বা কোথাও গিয়ে বর্তমানে কিন্তু এখন শান্তা দত্ত রয়েছে, এই যে দীর্ঘদিন সময় কিন্তু এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই ট্রাম লাইনে কিন্তু মানুষজন সরব হচ্ছে একটাই দাবি নিয়ে যে ঠিকঠাক করে কিন্তু কোনোভাবেই হচ্ছে না। তাহলে এই যে এই পরিমাণ যে কোথাও একটা দুর্নীতি নাকি হয়েছিল বা কোথাও গিয়ে রাজ্যপালের মন মতো যে অর্থাৎ উপাচার্য নিয়োগ, সেটা তো বর্তমানে তাহলে রদ করা হলো কার্যত বলা যায়।
দেখুন, রাজ্যপালকে অন্তর্বর্তীকালীন উপাচার্য নিয়োগ করতে হলো কেন? এর প্রধান তথ্যটা হচ্ছে যে যদি সঠিক প্রক্রিয়ার মাধ্যমে আমাদের উপাচার্য নিয়োগ হতো, এখন তো উনি ভাবছেন, আমি তো বারবারই একটা কথা বলছি যে উনি নিজেকে চ্যান্সেলর প্রমাণ করার চেষ্টা করছেন, উনি নন চ্যান্সেলর। এইখানেই বক্তব্যটা বোঝা যায়। একসময় উনি জ্যোতিবাবু ধুতি ধরে টেনে ভোটে না জিতে মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করেছিলেন, এখন মুখ্যমন্ত্রী হয়েছেন। দু হাজার ছাব্বিশ সালের পরে গিয়ে উনি ওই চ্যান্সেলর মানে রাজ্যপালই হবেন বিজেপির হাত ধরে।
আমি আসবো, তৃণমূলের কি বক্তব্য?
প্রথমে বলবো, সিপিএম এর মুখে তো বড় বড় কথা মানায় না। লোকসভা নির্বাচনের আগের দিন যারা বলেছিল আমরা দশটা থেকে পনেরোটা সিট পাচ্ছি, তারা আবার শূন্য থেকে মহাশূন্যে পরিণত হয়েছে। আর দ্বিতীয় কথা বলে রাখি, এই আমি নিজে ভুক্তভোগী, এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যারা আজকে রাজ্যপালের দাঁড়িয়ে সুনাম করছেন না, এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য সাধারণ ছাত্রছাত্রীদের ফান্ড থেকে ন লাখ নব্বই হাজার টাকা রাজ্যপালের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন। আমরা প্রশ্ন করতে চাই, আরে কোনো প্রমাণ নেই, আপনি তো বিজেপির দালাল মশাই, আপনি তো বিজেপির দালাল।
নেই, কোনো প্রমাণ নেই, ভিত্তিহীন অভিযোগ।
তার প্রমাণ আমরা মিডিয়া যখন আমরা ছাত্রছাত্রীদের আন্দোলন
প্রমাণ নেই, উনি তথ্য প্রমাণ সহ কথা বলুক, ওনার তথ্য প্রমাণ নেই, উনি ভিত্তিহীন। না না, আপনার আপনার দালাল, আপনারা, আমরা দালালি করি না, আমরা মানুষের হয়ে কথা বলি, আমরা মানুষের হয়ে কথা বলি, আপনারা মানুষের হয়ে কথা বলেন না।
দালাল মশাই, হাজার টাকা কোন
আপনাদের অর্ধেক দপ্তর জেলে, আপনাদের চোরেরা সব জেলে, দালালরা আপনারা।
ওই জন্যই তো আপনারা
কিন্তু আমি আসবো আমি আসবো আমি আমি বক্তব্য নেবো। বামেদের সময় তাহলে এরকম কখনো কি সমস্যা হয়েছিল? কারণ বামেদের সময় থেকে নাকি এরকম জিনিসের অনেক অনেকে বলে সূত্রপাত হয়। বামেদের সময় এই উপাচার্য নিয়োগ নিয়ে একত্রিশটা বিশ্ববিদ্যালয় রাজ্যে কোনো রকম সমস্যা হয়েছিল?
সেটা আপনারা বলতে পারবেন, ইতিহাস ঘাটুন, কিন্তু আমার তো মনে পড়ছে না যে এরকম কোনো সমস্যা হয়েছিল যে দীর্ঘদিন ধরে একের পর একের ইউনিভার্সিটিতে কোনো রকম উপাচার্য নেই, উপাচার্যকে অন্তর্বর্তীকালীন উপাচার্য নিয়োগ করতে হলো, সেটিতেও অস্বচ্ছতা ছিল। আর আজকে যে সুপ্রিম কোর্টে যে রায়টা দিল, সেই রায় কিন্তু কোনো জটিলতা কাটালো না। যদি পুরো রায়টা আপনারা পড়েন, বারবার এখনো বলেছে যে মুখ্যমন্ত্রী চাইলে রিজেক্ট করতে পারে, আবার সেই রিজেকশন রাজ্যপালের কাছে যেতে পারে, রাজ্যপালও চাইলে সেই প্যানেলকে রিজেক্ট করতে পারে। তাহলে এই সমস্যার কোনো সমাধান নয়, আবার এই আন্দোলন নিয়ে, এই ম্যাটার নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হবে।
কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ব্রাত্য বসু, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করছেন আমি অর্কর কাছে আসবো। অর্ক, তিনি একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি লিখছেন গণতন্ত্রের জয়। রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে একথা বলেছিলেন সেইভাবেই হয়তো কোথাও গিয়ে এগোনোটা হয়েছে, সেই কারণে হয়তো সুপ্রিম কোর্টের গতকালের সেই রায়। সেখান থেকে দাঁড়িয়ে বারংবার নাকি তৃণমূল কংগ্রেস হোক বা রাজ্যের শিক্ষা দপ্তরের হোক তাদের নাকি জয়, মানবে?
কোনোদিনই মানব না। বরাবরই যে সরকারের শিক্ষামন্ত্রী জেলে থাকে সেই সরকার যদি বলে যে আমরা সুপ্রিম কোর্টের একটা রায়ে আমরা, এই দেখুন দেখেছেন, এই এটা দেখেছেন কালচার দেখেছেন, এই দেখুন কালচার দেখুন, এই হচ্ছে বর্তমান
দালাল, পোর্টফোলিও নামটা হওয়া উচিত রাজ্যপালের দালাল।
স্টুডেন্ট
বড় বড় কথা বলছে। আরে এই জয় ছাত্রছাত্রীদের জয়, এই এই জয় সারা বাংলার জয়, এই বাংলা, এই বাংলা শিক্ষা জগতের জয়, এই জয়টা।
কথা বলতে বললে এইসব বলে কোনো লাভ হবে না। আপনাদের শিক্ষামন্ত্রী জেলে বসে আছে, আপনাদের স্বাস্থ্যমন্ত্রী জেলে, কেউ আপনাদের যাবতীয় মানে একটা পুলিশ।
সরজিৎ,
আজকে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে দেখে দেখিয়ে দিয়েছে চোখে আঙুল দিয়ে যে শিক্ষা দপ্তরটাই পুরো জেলে আছে।
আরে আপনাদের শিক্ষামন্ত্রী কি করেছে?
আপনাদের শিক্ষা আপনাদের শিক্ষা আপনাদের আপনাদের শিক্ষা দপ্তরে দুর্নীতি আছে, জেলে রয়েছে, ধারণাই।
নিটটা নিয়ে কথা বলুন, এনটিএ নিয়ে কথা বলুন, নিটটা নিয়ে কথা বলুন।
রাজ্যপাল আজকে আপনাদেরকে এই অস্বচ্ছতার জন্য না, ওটা কখনো, ওটা আপনাদের ধারণা, আপনাদের শিক্ষামন্ত্রী আর
আরে ওটা তো রাজ্যপাল না, ওটা তো পদ্মপাল, ওটা তো পদ্মপাল, ওটা পদ্মপাল, ওটা
সব থেকে আমি আসবো, সব থেকে হাস্যকর বিষয় এই যে আচার্য, অর্থাৎ রাজ্যপাল এখন বর্তমানে আচার্য, যদি আমরা খুব ভুল না হয় দু হাজার তেইশ সালেই যখন, অর্থাৎ আমরা যদি আগেও দেখতে পাই যেখানে যখন জগদীপ ধনকর ছিলেন, সেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র রয়েছেন, আমাদের সঙ্গে ইন্দ্রজিৎ ঘোষ রয়েছেন।
শিক্ষামন্ত্রী
ইন্দ্রজিৎ দা, স্বাভাবিকভাবে যে প্রশ্ন জাগছিল কোথাও গিয়ে এই যে একত্রিশটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের ক্ষেত্রে এত টালবাহানা, পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিচ্ছে তারপরে অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ আমরা সবাই মানতে বাধ্য, কিন্তু আলটিমেটলি এই নির্দেশের পরেও কি মনে হচ্ছে না যে তিন মাসের মধ্যে সব কি অর্থাৎ নিয়োগ সম্ভব প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়?
না, কেন সম্ভব না? প্রথমত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই যে রাস্তাটা দেখিয়েছে সেই রাস্তা, সেই পথই তো অনুসরণ হচ্ছে। রাজ্যপাল নিজের মতকে নিজের একাকী একাকিত্ব কায়েম করবার জন্য চেষ্টা করেছিল বিভ্রান্ত একটা পরিস্থিতি তৈরি করার, কিন্তু না, আদালত মনে করেছে যে যে তিনটে নাম সার্চ কমিটি গঠন করে দেবে সেই তিনটে নামের মধ্যে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি নাম পছন্দ করে দেবেন এবং সেই নামটি রাজ্যপাল সিগনেচার করবেন। এবং যদি রাজ্যপাল মনে করেন যে না, তিনি সহযোগিতার পথে হাঁটবেন না, তখন তিনি আবার চেষ্টা করবেন যে মানে আলটিমেটলি কি হচ্ছে, রাজ্যপাল চাইছেন না যে এই পশ্চিম বাংলার মধ্যে সুন্দরভাবে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে মানে পশ্চিমবঙ্গ সুন্দরভাবে চলুক, চেষ্টা করছেন। উনি তো আসলে সত্যি কথা তো উনি তো আসলে নিজের মত অনুযায়ী চলছেন না, দিল্লি যেভাবে অঙ্গুলি হেলন করছেন, কারণ দিল্লির আপনারা এর আগে দেখেছেন যে জগদীপ ধনকর পারফরমেন্স খুব ভালো করেছে, কিভাবে ভালো করেছে মানে বিজেপির কাছে ভালো করেছে, তার জন্য আজকে তিনি উপরাষ্ট্রপতি। তাই তিনিও এখনকার বর্তমান যিনি রাজ্যপাল আছেন তিনিও সেই পথে হাঁটবার চেষ্টা করছেন, যদি ভবিষ্যতে আরও কিছু ভালো বিজেপির দয়া দাক্ষিণ্যে প্রসাদ পেতে পারেন সেইটা। কিন্তু আমি মনে করব যে মহামান্য আদালত যে রায়টা দিয়েছেন সেই রায়টাকে স্বাগত এবং সার্চ কমিটি নিশ্চয়ই তার কাজ করবেন এবং একটি টিম গঠন করবেন। সেই টিম কলকাতা বিশ্ববিদ্যালয় সহ পশ্চিমবঙ্গে আর যে কটা বিশ্ববিদ্যালয়গুলো রয়েছেন সেই সব কটা বিশ্ববিদ্যালয়ে যথাযোগ্য যারা গ্রহণযোগ্য সেরকম উপাচার্যর নাম তিনটে।
এই প্রশ্নই বারংবার যাচ্ছে, বিজেপির কাছে আসবে এই প্রশ্ন, অর্থাৎ গ্রহণযোগ্যতা। এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিলে, বলা হলো যে বিজ্ঞাপন মারফত কিন্তু তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, সমস্ত খরচ রাজ্য সরকার বহন করবে। তাহলে রাজ্যের কাছে একটা অতিরিক্ত চাপ তো দেখা দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকার তাহলে এখন তো একদম জোর কদমেই নামবে, তাহলে তো কি চাপে পড়তে পারে কোথাও গিয়ে রাজ্যপাল?
আমি প্রথম কথা একটা বলে দিই, ওনারা যেটা বলছেন যে রাজ্যপাল প্রমোশন পাচ্ছেন বা জগদীপ ধনখড় প্রমোশন পেয়ে পদ, মানে উনি বললেন পদ্মপাল, তা একটা কথা আমি বলি, যখন রাজ্যপাল প্রথম এসেছিল হাতে খড়ি করাতে কে গেছিল রাজভবনে? কে হাতে খড়ি করাতে গেছিল?
ওটা সৌজন্য, সৌজন্য তো, ওটাই তো সৌজন্য, ওটাই সৌজন্য, ফেডারেল স্ট্রাকচার সৌজন্য।
হাতে খড়ি করাতে কোনো ওনারা ওনারা যাকে পদ্মপাল বলছেন তাকে হাতে খড়ি করাতে মুখ্যমন্ত্রী ছিল।
চেষ্টা করবে পশ্চিমবঙ্গ সরকার, প্রতিটা মুহূর্তে চায়, প্রতিটা মুহূর্তে চায় একটা সুন্দরভাবে রাজ্য চলুক।
যেদিন রাজ্যপাল লিখেছে, যেদিন পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা জেলে রয়েছে, সেদিন থেকে অস্বচ্ছতা, দুর্নীতি, চুরি, সেদিন থেকে পশ্চিমবঙ্গে উপাচার্য নিয়োগ হয়নি।
আরে কেন্দ্রীয় মন্ত্রীকে নিয়ে কেন কথা বলছেন না? নিয়ে কেন কথা বলছেন না? এনটিএ নিয়ে কেন কথা বলছেন না? এনটিএ তে এত বড় দুর্নীতি, নিটে এত বড় দুর্নীতি, আর এরা কোন অপদার্থ, এরা বাংলাকে গালাগাল দিচ্ছে।
আরে আমরা তা যেদিন দুর্নীতি যেদিন দুর্নীতি নিয়ে প্রশ্ন উঠেছে সেদিন সিবিআই অর্ডার হয়েছে।
আমি আসবো, আমি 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 আসবো, আমি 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 অর্কর কাছে, অর্ক আমি অর্কর কাছে যাবো, অর্কর কাছে যাবো। অর্ক, কোথাও গিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় বাদ দাও, যারা পড়ুয়া তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কারণ কোথাও গিয়ে বিভিন্ন ক্ষেত্রে সেমিস্টার পরীক্ষা হোক বা বিভিন্ন সেক্ষেত্রে নাকি উপাচার্যের অর্থাৎ সইটাও দরকার হয়। সব থেকে হাস্যকর বিষয়, কোনো জায়গায় একদম একদম প্রপারলি যেখানে উপাচার্য নিয়োগ করার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার বলছেন সেরকম করা হচ্ছে না। ইন্টারিম ভিসি, অন্তর্বর্তীকালীন উপাচার্য নিয়োগ করা হচ্ছে এবং কারোর মেয়াদ হয়তো এক মাস বা কারোর মেয়াদ দু মাস তিন মাস, এরকম ভাবে কখনো উপাচার্য নিয়োগ হয় নাকি বাংলার, অন্তত বাংলার কোনো বিশ্ববিদ্যালয়?
আমার তো এরকম জানা নেই যে কেন এটা হচ্ছে। এটা সেই হচ্ছে ওই সেই শিক্ষাতে যেটা হয়েছিল সুপার সুপার নিউমারিক পোস্ট, ওরকম মনে হচ্ছে আমার যে super numeric post, super numeric V C তৈরি করা হচ্ছে। আমি একটা কথা বলি, আপনারা হয়তো মনে থাকবে,
কে তৈরি করলেন? রাজ্যপাল তো তৈরি করলেন,
এটা কখনোই রাজ্যপাল তৈরি করতে পারে না, কারণ আমাদের
তাহলে কে নিয়োগ করতো? দু হাজার তেইশ থেকে দু হাজার তেইশ থেকে আমি আসবো, এক মিনিট এক মিনিট দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে এই যে উপাচার্যগুলো নিয়োগ করা হলো বিভিন্ন ক্ষেত্রে, সেটা আজকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় হোক, বর্ধমান বিশ্ববিদ্যালয় হোক, তাহলে সেটা কে করলেন?
ব্যাপারটা কিছুই না,
রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন? কে করেছেন?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী চাপেই মুখ্যমন্ত্রী চাপেই তো এটা হয়েছে।
কে করেছেন? রাজ্যপাল, মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী কে করেছেন?
ঠিক,
রাজ্যপাল করেছেন নাকি মুখ্যমন্ত্রী করে? রাজ্যপাল করেছেন হ্যাঁ কিনা? রাজ্যপাল করেছেন হ্যাঁ কিনা?
করে
তাহলে কি করে করেছিলেন? তাহলে কি করে করেছিলেন? তাহলে কি করে করেছিলেন?
মুখ্যমন্ত্রী তার নবান্ন থেকে তো, আরে মুখ্যমন্ত্রী তার নবান্ন থেকে তো চাপ সৃষ্টি করছে। এরকম বিরোধিতা করতে লাভ নেই, আপনারা বরাবর বিরোধিতাই করে যাবেন।
বলে অন্তর্বর্তী
যখন জগদীপ ধনখড় যখন পুরনো রাজ্যপাল ছিলেন, তাকে যাদবপুরের
সাধারণ
বেশ বেশ, আমি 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 তর্ক বিতর্কে আসবো, তবে বিশিষ্ট একজন শিক্ষাবিদ রয়েছেন দেবাশিস সরকার, তিনি ঠিক আমাদেরকে কি জানিয়েছেন আপনাদেরকে শোনাবো।
কালকে সুপ্রিম কোর্টের যে রায়, তাতে আপাতত রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোর পরিচালন ব্যবস্থা এবং শেষমেশ ছাত্রছাত্রীদের স্বার্থ, এই জায়গায় কোথাও একটা স্বস্তি এসেছে এবং আমরা সবাই আশা করব যে ওই যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছে সেই রায় মেনে সেই সময়সীমার মধ্যে বিশ্ববিদ্যালয় পরিচালনার প্রশ্নে উপাচার্যের নির্বাচন হওয়া এবং নিয়োগ হওয়া, এই নির্বাচন এবং নিয়োগের মধ্যে ফারাক আছে, নির্বাচন হওয়া এবং নিয়োগ হওয়া, এই ঘটনাটা সুনিশ্চিতভাবে হোক।
আমরা শুনলাম যিনি বিশিষ্ট একজন শিক্ষাবিদ, অন্তত রাজ্যের ক্ষেত্রে তার অনেক নাম, সেই দেবাশিস সরকার বারংবার বলছেন যে কোথাও গিয়ে একদিকে নাকি পড়ুয়াদের সুবিধা, অপরদিকে দাঁড়িয়ে জয়। কারণ বারংবার জয় কথাটা কেন আসছে, ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ইন্দ্রজিৎ দা, তিনি বলছেন গণতন্ত্রের জয় হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর জয় হয়েছে। শিক্ষাবিদ দেবাশিস সরকার তিনি কিন্তু মানতে নারাজ, তিনি বলছেন জয় আলটিমেটলি কারোরই হচ্ছে না, জয় হচ্ছে পড়ুয়াদের, যারা দীর্ঘদিন ধরে হয়তো আন্দোলন চালিয়ে গেছেন যে তাদের বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত কেন স্থায়ী উপাচার্য নিয়োগ করা হচ্ছে না। মানবেন?
দেখুন, জয় পরাজয়ের ব্যাপার থেকে সবথেকে বড় কথা হচ্ছে যে ছাত্রদের তো সুবিধাটা সবথেকে বেশি দেখা দরকার, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কিন্তু প্রতিটা সময় চাইছেন যে সে যাতে ছাত্ররা সুন্দরভাবে কিভাবে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পঠন পাঠনটা করতে পারে। কিন্তু রাজ্যপাল সেই জায়গায় হাঁটলেন না। রাজ্যপাল কি করলেন, নিজের একাধিপত্য কায়েম করবার জন্য নিজের পছন্দ মতো তাদের যারা উপাচার্য হবে তাদেরকে নিয়োগ করবার জন্য নিজেদের পছন্দ মতো লোকজনকে নিয়োগ করতে শুরু করে দিলেন। কিন্তু তিনি তো একটা জিনিস বুঝবেন যে তিনি আচার্য, আচার্যের একটা নির্দিষ্ট সীমা থাকে, নির্দিষ্ট গণ্ডি থাকে, তিনি সব কিছু করতে পারেন না। চাইলে হয়তো সব কিছু করা যায়, কিন্তু সেটা ঠিকঠাকভাবে কাম্য নয়। তাতে কি হয়, একটা শিক্ষা ব্যবস্থাটার যে স্বাভাবিক ছন্দে চলছে সেই ছন্দটা পতন হয়। আমরা চেষ্টা
কিন্তু যদি আমরা খুব ভুল না হয়, বারংবার এই তৃণমূল কংগ্রেস বা বিজেপি বলে যে ছন্দপতন দু হাজার এগারো সালের পর থেকে শুরু হয়নি, ছন্দপতন শুরু হয়েছে উনিশশো সাতাত্তর থেকে, তাই তো?
আমি শুনতে পেলাম না আরেকবার।
ছন্দপতন উনিশশো সাতাত্তর থেকে শুরু হয়েছে তো।
দু হাজার এগারোর পর থেকে আমরা বিশাল বড় অনেকগুলো ছন্দপতন দেখলাম, দুর্নীতির ছন্দ মানে দুর্নীতির নতুন ছন্দ দেখলাম, একটা সুব্যবস্থার ছন্দপতন দু হাজার এগারোই হয়েছে। তারপরে যে পতনগুলো দেখলাম, শিক্ষা ব্যবস্থার পতন দেখলাম, আর আজকে এই উপাচার্য নিয়োগ নিয়ে যে দুজনের মধ্যে টানাটানি, আসলে টানাটানিটা কেন হবে বলুন তো? একটা উপাচার্য সে হচ্ছে ধরুন একটা স্কুলের প্রিন্সিপালের মতো একটা সুব্যবস্থা চালাবে, টানাটানিটা হচ্ছে সেই উপাচার্য পদটা যার হাতে থাকবে, যদি ওই পদ্মপালের হাতে থাকে তাহলে পদ্মপাল সেটাকে ব্যবহার করতে পারবে, আর যদি মুখ্যমন্ত্রীর হাতে থাকে সেই পদটাকে নিয়ে দুর্নীতি করতে পারবে। তাই
সন্দীপ, কোথাও গিয়ে মনে হচ্ছে না, আমি আসবো সন্দীপ, কোথাও গিয়ে মনে হচ্ছে না যে যে কমিটি অর্থাৎ ইউইউ ললিতের নেতৃত্বে যে কমিটি, তারা তিনজন নাম বেছে দেবে। ঠিক তিনজনের নামের মধ্যে যাকে মুখ্যমন্ত্রী পছন্দ তাকে বাছবে। হতেই পারে রাজ্যপালের পছন্দ না হতেই পারে, কিন্তু কোথাও গিয়ে বারংবার রাজনৈতিক মহল বলছে যদি রাজ্যপালের পছন্দ না হয় তাহলে দুই থেকে তিনটে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সমস্যা হতে পারে, কিন্তু একত্রিশটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে নাকি সমস্যা হবে না। সত্যি কি তাই, নাকি সমস্যা হতে পারে?
দেখুন, যে নাম সার্চ কমিটি যে নাম পাঠাবে, মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত বিবেচনা করে অত্যন্ত সতর্কভাবেই তার পছন্দ মতন একটি নাম রাজ্যপালকে পাঠাবেন। এবার ব্যাপারটা হয়ে গেছে কি, রাজ্যপাল চাইছেন যে উনি ওনার পছন্দ মতন উপাচার্য নিয়োগ করেন বিশ্ববিদ্যালয়গুলিতে আর টাকা তুলবেন। আমরা হীরক রাজা পড়েছি তো, রাজ্যপাল হচ্ছে হীরক রাজার সমান।
হীরক রানী, আমাদের হীরক রানী, হীরক রাজা তোমাদের হীরক রানী, ঠিক আছে?
রাজ্যপাল
ওই একটা গান ছিল না, হাকি
হীরক রাজা
চোরেদের রানী, উনি হীরক রানী না, চোরেদের রানী। পুরো শিক্ষা শিক্ষা ব্যবস্থাটাকেই তুলে দিয়েছে, ব্যবস্থাটাকে জেলে পাঠিয়ে দিয়েছে, শিক্ষা মন্ত্রী থেকে।
থেকে বড় সব থেকে
আমি
কারা বলছে শিক্ষা ব্যবস্থা জ্বলে গেছে? কারা বলছে? যারা নেট আর নিট নিয়ে দুর্নীতি করে, লজ্জা করে না?
আমরা আমরা যেদিনকার
লজ্জা করে না একটা ব্যাপক কাণ্ড করেন? লজ্জা করে না একটা নেট আর নিট নিয়ে কাণ্ড করেন? লজ্জা করে না? আপনারা যাদেরকে পেট্রোলে বসান তাদেরকেই শিক্ষাতে বসান, লজ্জা করতে আপনাদের আগে লজ্জা। আরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হাত আগে ক্ষমা চান।
সুপ্রিম কোর্ট যাচ্ছে, যাচ্ছে ওনারা সিবিআই কে
প্রধানমন্ত্রী বিবৃতি দিয়েছেন, প্রধানমন্ত্রী বিবৃতি। হ্যাঁ, কোন সিবিআই? আজকে সেই সিবিআই, যে সিবিআই আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল আনতে পারে না, সেই সিবিআই এর উপর ভরসা করবো?
আমরা সিবিআই
লজ্জা করে না আপনাদের? আপনাদের প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত। ব্যাপক কাণ্ড, লজ্জা ভারতবর্ষের।
আপনারা তদন্ত করেন।
আমি একদম লাস্ট ল্যাপে আছি, আমি লাস্ট ল্যাপে প্রত্যেকের কাছে তিরিশ সেকেন্ড করে সময় নেবো আমি। অর্ক, কি মনে হচ্ছে আজকে এত তর্ক বিতর্কের মধ্যেও পড়ুয়াদের সে মনে সেই প্রশ্ন, আজকে সুপ্রিম কোর্টকে বাধ্য হচ্ছে, মানে সুপ্রিম কোর্ট পর্যন্ত বাধ্য হচ্ছে আজকে এখানে হস্তক্ষেপ করতে, কারণ রাজ্য রাজ্যপালের মধ্যে সংঘাত যেভাবে একদম কোথায় পৌঁছে গিয়েছিল আমরা দেখতে পেয়েছিলাম, যেখানে বিভিন্ন ঘটনা, রাজ্যপালের সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী সাক্ষাৎ করলেন, তাও লাভের লাভ কিছুই হলো না, পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে। সব থেকে হাস্যকর বিষয়, কেন করতে হচ্ছে? গাফিলতি কার?
সুপ্রিম কোর্টে যে রায়টা বেরিয়েছে তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এই রায় সবার রায়, এই রায় শুধু স্টুডেন্টদের জন্য নয়, এই রায় যারা শিক্ষাকর্মী, যারা ইয়ে উপাচার্য, যারা আচার্য, আমাদের রাজ্যপাল আচার্য, তার সবার জন্য এটা। কিন্তু এই যে সংঘাতটা, এই যে এই যে রায়টা বেরোনোর পর এই যে প্রক্রিয়াটা, যে উপাচার্য নিয়োগ করা, এইটা যেন সুষ্ঠুভাবে হয়।
সন্দীপ।
এটাই সুপ্রিম কোর্টের উদ্যোগকে সাধুবাদ। এবং রাজ্যপালকে বলবো, মানে সরি মাননীয় পদ্মপালকে বলবো, আপনি মাননীয় মুখ্যমন্ত্রীকে সহযোগিতা করুন। আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার অধিকার আপনার নেই। আশা করি আমরা আগামী তিন মাসের মধ্যে এই যে সমস্যা চলছে এর থেকে সুরাহা পাবো।
বেশ, জিদ্দা,
দেখুন, প্রথমত তো রাজ্য আরেকটা চর খেললো, তার কারণ হচ্ছে কি যে এই সার্চ কমিটি, হ্যাঁ তার সার্চ কমিটি কিংবা সিলেকশন কমিটি এইটা বাই ডিফল্ট তৈরি করার কথা হচ্ছে রাজ্য সরকারের।
রাজ্য চড় খেলো।
এইখানেতে সুপ্রিম কোর্ট একটা ওপর থেকে মানে প্রাক্তন বিচারপতিকে নিয়োগ করলো যে তিনি যাতে এটা দেখরেখ করে। এইখানেই প্রমাণিত হলো যে এই সার্চ কমিটি গঠন করার মতো ন্যূনতম ক্ষমতা।
বেশ সরজিৎ, আমি আসবো।
অবশ্যই চড় খেলো, এখানে এ নিয়ে কোনো দ্বিমত নেই। চড় যদি না খেতেন তাহলে, আরে উনি একটা স্বচ্ছতাকে বিশ্বাস করেন না, উনি কোনো স্বচ্ছ নিয়োগ করেননি আজ পর্যন্ত। সব কিছুতে খালি ইনভেস্টিগেশন হচ্ছে, তদন্ত হচ্ছে, চুরি ধরা পড়ছে। ওনার তো অপা যে শিক্ষামন্ত্রী সেও জেলে চলে গেছে আপনার, তো উনি কি করে শিক্ষা দপ্তরে আপনার স্বচ্ছভাবে নিয়োগ করবে? ওনার ওপর ভরসা নেই বলেই রাজ্যপাল এই ক্ষমতাটা নিজের হাতে নিয়েছিলেন।
বেশ, ইন্দ্রজিৎ দা,
না, আমার প্রশ্ন হচ্ছে যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জেলে নেই কেন? সিবিআই কি করছে? কেন্দ্রীয় ওনার চটটা দেখতে পাচ্ছেন, কিলঘুষিটা দেখতে পাচ্ছেন না, কিলঘুষিটা দেখতে পাচ্ছেন না। আজকে নেট নিয়ে নিট নিয়ে সব থেকে বড় কেলেঙ্কারি, আমার তো মনে হয় শতাব্দীর সব থেকে বড় কেলেঙ্কারি সারা ভারতবর্ষের মধ্যে হচ্ছে। ওনাদের তো শিক্ষা নিয়ে কোনো কথা বলার অধিকারই নেই। লজ্জা হওয়া উচিত, ঘেন্না হওয়া উচিত। ছি, এইরকম একটা কেন্দ্রীয় সরকার চলছে। আপকি পার চারশো সরকার, চারশো পার দিয়েছে মানুষ, কিভাবে তাদেরকে তিনশো পার করতে দেয়নি। এবার মানুষ বুঝছে যে কোন দুর্নীতি কোন একটা সরকারকে নিয়ে আসছেন, যে সরকার আগামী দিন একটা মুহূর্ত এগোনোর জন্য নয়, পদে পদে বাধা তৈরি করবে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে, বাংলার পক্ষ থেকে এই নেট এবং নিট নিয়ে শিক্ষা ব্যবস্থা যে দুর্নীতি হয়েছে তার তীব্র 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 নিন্দা করছি এবং প্রতিটা মুহূর্তে এরা শিক্ষা নিয়ে যেন কোনো কথা না বলতে পারে, মুখে চুপ আঙুল দিয়ে কথা বলতে পারে, তার জন্য বলছি চুপ।
কিন্তু এই প্রশ্নই বারংবার সবার মনে তো জাগছে, কিন্তু জনগণের মনে জাগছে, সবথেকে গুরুত্বপূর্ণ পড়ুয়াদের মনে জাগছে, কারণ তারাই তো আলটিমেটলি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। এবং এই যে টালবাহানার মধ্যেও প্রায় এক বছর টালবাহানার পরেও সুপ্রিম কোর্টের যে নির্দেশ আগামী তিন মাসের মধ্যে, তা কি একদম পরিপূর্ণভাবে কার্যকর করা হবে নাকি আবারও সংঘাত দেখা যেতে পারে, এই নিয়ে একাধিক প্রশ্নই সাধারণ মানুষের মনে জেগেছিল, জাগছে, জাগবে। দেখাবে আগামী এপিসোডে, দেখতে থাকুন বাংলা জাগো।